তিন চাকা যানবাহনে মৃত্যু ফাঁদে ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক। ঢাকা-ময়মনসিংহ মহাসড়কে নিষেধাজ্ঞা অমান্য করে অবাধে চলছে সিএনজি চালিত অটোরিকশা, ব্যাটারি চালিত রিকশা, মিশুক, ভ্যানের মতো ছোট ছোট যানবাহন। এতে সড়কটিতে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিয়েছে। মহাসড়কে দুর্ঘটনা হওয়ার অন্যতম কারণ এসব তিন চাকা যানবাহন। এই সকল যানবাহনের চালক মহাসড়কের নিয়মনীতি সম্পর্কে অবগত নয়, চালকের কোনো লাইসেন্স নাই। সরকারি নির্দেশনা অনুযায়ী মহাসড়কে এইসব যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ হলেও চলছে দিনের পর দিন।
আঙ্গর এইদিকে কাইট নাই, এই বড় ডুবাতে কাইট দেয়, আবাতে আবাতে এনতে ডুবুর লাগে, আর নাহলে এদিকে কাইট নেই। আঙ্গর ফেডার দিয়ে চালাই আমরা, আমরা কি এইভাবে চালাই? দুর্ঘটনা ঘটবো, এটা তো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট সব হইল অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? অ্যাক্সিডেন্ট কি ইয়া অন্য গাড়ি করতেছে না, ওরাও তো করতেছে, আমরা যেরকম করতেছি ওরাও এরকম করতেছে।
বাস স্ট্যান্ডে গেলে এই অটো দিয়ে যাইতে হবে এক জায়গাতে আরেক জায়গায়, তারপরে যাই এরা বাসে উঠতে হবে। কথা রিস্ক, এটা স্বীকার করি।
যানজটের পাশাপাশি প্রায়ই ছোটখাটো দুর্ঘটনাও ঘটছে। সরেজমিনে ঘুরে দেখা যায় সড়কটিতে চলাচল করছে অসংখ্য দূরপাল্লার বাস, ট্রাক, কাভার্ড ভ্যান সহ বিভিন্ন যানবাহন। এর মধ্যেই পাল্লা দিয়ে চলছে অটোরিকশা, ব্যাটারি চালিত রিকশা, নসিমন, ভ্যান গাড়ি সহ প্যাডেল চালিত রিকশা। এই বিশৃঙ্খলা ঠেকাতে হাইওয়ে পুলিশ তৎপর হয়ে মামলা দিলেও রাজনৈতিক নেতাকর্মীদের হস্তক্ষেপে ছেড়ে দিতে হচ্ছে অনেক যানবাহন।
এটা ভরাডোবা হাইওয়ে থানা ময়মনসিংহ। আমরা মূলত এই থ্রি হুইলারের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতেছি। থ্রি হুইলার যাতে না আসতে পারে তা আমরা চেষ্টা করি সর্বোচ্চ থ্রি হুইলার আমরা আটক করি, মামলা দিচ্ছি।
ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ময়মনসিংহের বিভাগের একটি প্রবেশদ্বার। এখানে প্রতিনিয়তই সড়কে আমরা অভিযান পরিচালনা করতেছি, অবৈধ যানবাহনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিচ্ছি। আমরা আমাদের যে সীমিত জনবলের মধ্যে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ এই অবৈধ যানবাহন এবং থ্রি হুইলারের বিরুদ্ধে নিয়মিত আইনি ব্যবস্থা অব্যাহত থাকবে।
অতি দ্রুত গুরুত্বপূর্ণ এই মহাসড়কটি ঝুঁকিমুক্ত করতে প্রশাসনের জরুরি পদক্ষেপ কামনা করছেন সাধারণ মানুষ।
আমরা আমাদের সড়ক দুর্ঘটনার জন্য মেইনলি আমাদের যে বিষয়গুলো দায়ী সেটা হচ্ছে আমাদের মহাসড়কগুলোকে অবৈধভাবে অকুপাই করে রাখা, তারপর হচ্ছে আমাদের যে যানবাহনগুলো আছে সেগুলো ট্রাফিক রুলস ব্রেক করে উল্টা দিক থেকে বা নির্ধারিত জায়গা ছাড়াও আমরা দেখেছি লক্ষ্য করে যে সেই যানবাহনগুলো আপনার হচ্ছে উল্টো পথে আসে এবং নির্ধারিত জায়গা ছাড়াই গাড়িগুলোকে তারা ঘুরিয়ে নিয়ে আসে। এবং থ্রি হুইলারের যে মহাসড়কে চলার যে বিষয়টি, এটি একটি উদ্বেগের কারণ হয়েছে আমাদের জন্য। আমরা দেখেছি যে থ্রি হুইলারের মহাসড়কে চলার আসলে কোনো সুযোগ নেই, এটি সম্পূর্ণ অবৈধ। তারপরও থ্রি হুইলারটাকে আমরা কন্ট্রোল করতে পারি না অনেক ক্ষেত্রে, আমরা এটা নিয়ে কাজ করছি।